এই দেখো বন্ধুরা, সবজি কেটে নিয়েছি। দেখো এটা হচ্ছে পুঁই শাকে দেবো আলু আর কুমড়ো, আর এটা হচ্ছে রাত্রের জন্য তরকারি করে রাখবো, আর এটা হচ্ছে সয়াবিনের তরকারি করবো। আর এখানে রসুন টসুন কুটছিল, ফোটা হয়নি এখনও। আর এই যে পাকা একটা পটল পেয়েছি, এটা আমি ভেজে খাবো। আর এদিকে দেখো রুটি সেঁকে নিচ্ছি, কলা নিয়ে এসেছি। এই যে ছেলেদের ডিম করে দেবো, কিন্তু আমরা ডিম খাবো না আজকে, সোমবার নিরামিষের দিন, ওদের দেবো, আমরা খাবো না। ডিম আনা হয়েছে, আবার ডিমগুলো কী করে নিয়ে যাওয়া হয় সেটাই ভাবছি। আজকে আমরা চলে যাবো সোনারপুরে। ঠিক আছে, রুটিগুলো সেঁকে নিই। চলো, বসে গেছে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি, আর এটা হচ্ছে সয়াবিনের তরকারি, আর রাতের জন্য রুটি দিয়ে খাবো। দেখো কুমড়ো আলু, একবার ভাবছি কুমড়ো আলু পটল দিয়ে করি, আবার ভাবছি না শুধু এই দুটো থাক, দেখি ওই দুটো দিয়ে করে নিয়ে যাবো। পটলটা একদিন রান্না করা যাবে, তরকারি করা যাবে। যা সবজির দাম হয়েছে, আবার আমি তো ঘর থেকে অর্ডার করি, আমার হাজব্যান্ড এসে বলবে প্রচণ্ড দাম, প্রচুর দাম, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও। কতই বা অল্প করবো বলো তো, আমি যথেষ্ট অল্প করি, মানে দুপুরে তো ম্যাক্সিমাম সময় রান্না করি না, ছুটির দিনে হয়তো 4-5 দিন পর হলো। দেখো একটা পাকা পটল ছিল, সেটা ভেজে নিচ্ছি। আমি না পাকা পটল খেতে খুব ভালোবাসি, আমি আমার বাবা খুব ভালোবাসতো, তোমরা কে কে ভালোবাসো একটু জানিও। পাকা পটল ভাজা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, বীজগুলো কটকট করে, ওটাই খুব ভালো লাগে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আমার রান্নাবাড়ি হয়ে গেছে। এই যে পুঁই শাকের তরকারি, এই সয়াবিন আলু সয়াবিনের তরকারি, এই দুটো বেলা। আর রাতে দেখো এই আলু কুমড়োর তরকারি পাঁচফোড়ন দিয়ে করে নিয়েছি। আর ভাত তো হচ্ছে দেখালাম। চলো এবার আমি ঘরটা মুছে স্নান সেরে নিই। তো যাবি তো? ভাতটা হতে হতে ঘরটা মুছে নিচ্ছি, দেখি যত তাড়াতাড়ি পারি এখান থেকে মানে রওনা দেবো আর কি ভাড়া বাড়ির উদ্দেশ্যে।
আমি প্রত্যেকদিন মোটামুটি কিছু মেল ব্যবহার করতে পারবো তাতে। ওই 250 এমবির উপরে তো ব্যবহার করতে পারবো। তো আমার ক্ষেত্রে এইটা। তবে
এই নিজে নিজে খুলে যায় পাপান, নিজে নিজে খুলে যায়। বাবা নিজে ছাদ থেকে ঘুরে আয় না, তো ছাদে গেলেই না এসে।
আমি শুধু আমি বলিয়ে যাচ্ছি।
হ্যাঁ। আজকে তো ভাড়া বাড়িতে ফিরে যাবো, তার জন্য দেখো এগুলো সব করে গুছিয়ে নিয়েছি। এটা একটু শুকানো দরকার, শুকিয়ে গেলে এটা আটকে রেখে দেবো, এটাও তাই। আর এই সবজিগুলো ওখানে যাবে, এগুলো বেঁচেছে, এটা সবজি কেটেছে, একটু পাস্তা আছে।
এগুলো ভিডিও করি, তোমাদেরও দেখাতে পারি, প্লাস আমারও জানা হয় কোথায় কি আছে। ফ্রিজে গাছে কচু আর ফুল আছে, আর কিছু নেই। ও মাছ আছে তো, মাছ আছে ফ্রিজে। আর ওয়াশিং মেশিন তো কাঁচা ধোয়া করে বারান্দায় মেলে দিয়েছি, ডাঁটটা তো চলে না। আর এখানে এই যে এটা একটু শুকাতে আটকে রাখবো। আর এই সবজিগুলো বেঁচেছে, এগুলো নিয়ে যাওয়া হবে। আর এই আলু, এটা ময়লার প্যাকেট। এদিকে দেখো বিছানা, এপাশে বিছানাগুলো রেখেছিলাম, মশারি কেটেছে ইঁদুর। আর মশারি একটা বালিশের তলায় রেখেছিলাম, সেটাতে শুধু মশারি কেটেছে। মশারি তাড়িয়ে দিতে হচ্ছে এবার, যার জন্য এদিকে মাথার দিকে রেখেছি বালিশ গুছিয়ে। আর এই ব্যাগগুলো তো গোছানো হচ্ছে, নিয়ে যাবো। আর বারান্দায় জামা কাপড় সব মেলা হয়ে গেছে। এগুলো একবার ভিডিও করে রাখলে আমারও সুবিধা হয়, কী কী এখানে আছে বুঝতে সুবিধা হয়। আর এদিকে দেখো ভগবানের দর্শন করে নাও, আবার অনেকদিন বাদে দেখতে পাবে, কতদিন বাদে তা আমিও জানি না। দেখো এটা আমার বিয়ের সিঁদুর গাছি, একটা ঠাকুরের সিঁদুর গাছি। সেটা এগুলো শুকোতে রেখে দিয়েছি। তুমি ঘটে জল রেখে দিয়েছিলে, তারপর এখানে প্রসাদ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলে, এগুলো সব উপর করে রেখে দিয়েছি। খাটে কোনো ইয়ে নেই, প্যাকেট ফ্যাকেট মনে খাটে কোনো দেখেছিলাম মনে হচ্ছে। সেই ঠাকুরের প্রদীপ কারেন্টে চলে এটা। দেখো এখানে ভগবানকে দেখো না, কত জায়গায় ঠাকুরের ছবি। এই যে দেখো, এই দেখো এখন আমরা ভাড়া বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তাতে রয়েছি। দেখো আমাদের ক্যানিংয়ের সব রাস্তাতেই এরকম লাইট করা, এখন লাইটিং করা। বেরিয়েছে ছেলে চশমা করতে, সব রাস্তাতে এরকম লাইট।